একজন একটা কমেন্টস করেছে, সেখানে বলেছে যে মানে বিষয়টা এমন হচ্ছে যে আমরা বাংলাদেশিরা বাংলাদেশিরা মানে যেভাবেই যাই, যেখানেই যাই, বাংলাদেশিদের যেন ভারতে যেতে দেওয়া না হয়, শুধু হিন্দু যারা আছে তাদেরকে যেন ভারতের ভিসা দেওয়া হয়। এখন এই মানুষগুলো কতটুকু ধর্মান্ধ হতে পারে, কতটুকু অশিক্ষিত হতে পারে। তারা যেহেতু ফেসবুক চালায়, তারা শিক্ষা অর্জন করেছে, কিন্তু সুশিক্ষা অর্জন করেনি। তারা যে কথাগুলো বলছে এটা উস্কানিমূলক কথাবার্তা। তার মানে বাংলাদেশের মুসলিমদের কিন্তু এটা কিন্তু উস্কিয়ে দিচ্ছে। বাংলাদেশের যে হিন্দু ভাই বোনেরা আছে তাদের জন্য কিন্তু এটা অনিরাপদ একটা অবস্থা তৈরি করে দিচ্ছে তারা। এটা কিন্তু ঈর্ষা হবে যে তোদের হিন্দু আছে বলে তারা ওখানে ভিসা দিবে, আমাদেরকে দিবি না। বাংলাদেশে যে হিন্দুগুলো আছে তাদেরকে তোরা কি ওখান থেকে বসে রক্ষা করতে পারবি? এটা কিন্তু অনেকে বলে, আমাকে অনেকে কমেন্টস করে, কিন্তু অনেকেই বলে যে এই যে এই বিষয়গুলো বলে ওরা তো এগুলো কেন বলে? আমি বললাম যে এগুলো তাদেরকে জিজ্ঞেস করুন। আপনারা যেমন কট্টরপন্থী, হিন্দু দেখলে চুলকানি বেড়ে যায়, ওই পাশেও কিছু হিন্দু কট্টরপন্থী আছে, মুসলিম দেখলে, বিশেষ করে বাংলাদেশি দেখলে চুলকানি বেড়ে যায়। আমরা যেমন হিন্দু দেখলে মনে করি যারা ভারতের দোসর, অথচ জন্ম কর্ম মানে আত্মীয় স্বজন চোদ্দ পুরুষই বাংলাদেশে, কেউ কখনো বাংলাদেশ ছেড়ে যাবেও না। এদেরকে আমরা ভারতের লোক বানিয়ে দিলাম, ভারতের দালাল বানিয়ে দিলাম, এগুলো তো ঠিক না।